নমস্কার বন্ধুরা, welcome to my channel Only News। বন্ধুরা, বিরাট আর্থিক ক্ষতি সবার, সরকারি কর্মী কিংবা সাধারণ মানুষ, এই খবরটি শুনলে সবার মাথা খারাপ হয়ে যাবে। বন্ধুরা, সত্যি যে খবরটি আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, এটি যদি বাস্তবে ফলপ্রসূ হয়, সেক্ষেত্রে সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী সবার বিরাট আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। আমরা দেখে নেব সংবাদপত্রিকায় খবরটি প্রকাশিত হয়েছে।
দেখুন কি বলছে, স্মার্টফোন ব্যবহার করেন কিংবা ল্যান্ডলাইন, তাহলে আর শুধু রিচার্জ কিংবা বিল মেটালে চলবে না। এবার ফোন নম্বরের জন্যেও গুনতে হবে ভাড়া, আর সেই টাকা দিতে হবে গ্রাহককেই। দেশের প্রতিটি মোবাইল ও ল্যান্ডলাইন নম্বরের ক্ষেত্রে এই নতুন ফি কার্যকর করার প্রস্তাব দিল টেলিকম নিয়ামক সংস্থা ট্রাই। প্রস্তাবটির পোশাকি নাম Revision of National Numbering Plan। জুলাইয়ের প্রথম সপ্তাহের মধ্যেই টেলিকম কোম্পানিগুলিকে এই ব্যাপারে মতামত জানাতে বলা হয়েছে। সত্যি বিরাট বড় খারাপ খবর হবে এটি যদি বাস্তবে বাস্তবায়িত হয়। এই বিষয়টি ফোন নম্বরের জন্যও যদি টাকা দিতে হয় গ্রাহকদের, ভাড়া দিতে হয় গ্রাহকদের, সেক্ষেত্রে সবার অর্থনৈতিক ক্ষতি হবে। সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী প্রত্যেকেই mobile phone ব্যবহার করে, ল্যান্ডলাইন ব্যবহার করে আমরা জানি, এবং সেই নম্বরটিকে রাখার জন্যেও যদি টাকা গুনতে হয়, সেক্ষেত্রে সবারই সমস্যা হওয়ার কথা। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকবেন অনলি নিউজ।